அமி துமார பி மீறி யாரோ சோலேபிமாரி வல்ல அமி துமர பிடி பிக்காரி துமாரி பிரே மெரி கட சை ஜித்தோனா நீ ஜித்தோனா சுர நை ஜித்தோனா துமாரே பார்த்த জিন্দা ভো ও সুর আমি তোমার পে মে আমি তোমার প্রেমে ভিখারি আমি তোমার প্রেমিরে মে ভিখারি রসুর প্রেমি তে আমার কলি জয়ংগার কলি জয়ঙ্গার গোড়সুল কলি জয়ঙ্গার তোমার প্রেমি তে আমার কলি জয়ঙ্গার কী জয়ংগার গোড়সুল কলি জয়ঙ্গার দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কেমন সর ইয়া রাসূল আমি তোমার প্রেমীর भिखारी ইয়া রাসূল আল্লাহ ইয়া আমি তোমার প্রেমীর भिखारी আমি তোমার প্রেমীর भिखारी ইয়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমী এই যা বোঠো দেখাও ধন্য করো মুড়ে ধন্য করো মোড়ে গোড়া সুলে ধন্য করো মুড়ে এই যা বোঠো দেখাও ধন্য করো মুড়ে ধন্য করো মোড়ে গোড়া সুলে ধন্য করো মোড়ে তোমার দিদার বিহনে পরান যে বাঁচে না আমি তোমার প্রেমের বিখারি বলেনি ಯ ಪಿರಿಲ್ಲ ತೋಮಿರಿ ಭಾರಿ ಮಹಾ Bika hude bala ila najiullah. Morno bikim bala ila tu mi. Morno no bala ila tu mi. Noor Muhammad sallallahu la ilaha illallahu la ilaha la ilaha illallahu. محمد رسول الله صلى الله عليه وسلم الله الله